কয়টি গাভী সংগ্রহ করছেন?
5টা।
পাঁচটা।
জি।
পাঁচটা কি কি জাতের হবে?
একটার সাথে দুইটা জমুক বাচ্চা আছে, একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা, একটা গাভীর দুইটা বাচ্চা।
একটা গাভীর দুইটা বাচ্চা, জমজ বাচ্চা।
দুইটা বাচ্চা।
আসসালামু আলাইকুম। আজ 29শে জানুয়ারি 2025 রোজ বুধবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন জাকির ডেয়ারি ফার্ম। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির কাকা। জাকির কাকা এখান থেকে খুবই কম দামে বাচ্চা সহ গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু গাভী সংগ্রহ করছে, সেই গাভীগুলোর জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জাকির কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
জাকির কাকা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আল্লাহ রসুল নামে টুকটাক করে আর কি চলতেছে।
এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
5টা।
পাঁচটা।
জি।
পাঁচটা কি কি জাতের হবে?
একটার সাথে দুইটা জমুক বাচ্চা আছে, একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা, একটা গাভীর দুইটা বাচ্চা।
একটা গাভীর দুইটা বাচ্চা, জমজ বাচ্চা, মাশাআল্লাহ।
দুইটা বাচ্চা।
ওইটা কি জাতের গাভী হবে?
ওটা একটা সাইওয়াল গাভী, বাচ্চা দুই সাই।
শাহিওয়াল গাভী। আপনি তো মানে পাবনা জেলার মধ্যে সব থেকে কম দামে গাভী বিক্রেতা হিসেবে পরিচিত।
জি আলহামদুলিল্লাহ।
আপনার মতো মানে কম দামে কিন্তু কোনো খামারে দিয়ে থাকে না।
আমি একদামই গরু বিক্রি করব।
জি, নতুন যারা
হ্যাঁ, আমার হিসাব হলে আমি মূলা তুললে একবার তুলবো, আর বেগুন তুললে বারবার তুলবো।
জি
তাই আমি বেগুন তোলাই ভালো, মূলা হ্যাঁ কম দামে।
জি, মানে কম দামে।
আমি গরু সংগ্রহ করি, এক দামই সেই এক দামই বিক্রি করবো। ওই মূলামূলি দরাদরি গুলো ভালো না, আমার মনের কাছে ভালো লাগতেছে না।
জি
আমি সপ্তাহে 20টা গরু বিক্রি করবো, যদি খালি দাম চাই আলোচনা সাপেক্ষে নেতার মুখ সমুখ, তা এত দিম অত দিম, এইসব আমার বিরক্ত কাম।
জি
আমি একদম চাবো, কোনো দর্শকের যদি ভালো লাগে তো সে আমার কাছ থেকে নেবে।
জি জি
যে আপনারা আইছেন, আপনার কাছে আমি একদম চাচ্ছি, ভালো লাগলে একটা গরু নিয়ে যাবেন, ভালো লাগবে না নেবেন না, আইছেন খাওয়া দাওয়া করে থাকে ডাল ভাত যা জোরে খাইয়ে খুশি মনে চলে যাবেন।
জি জি।
এটা হইলো আমার মনের কথা।
নতুন যারা ভাই বোন আছে তাদের সামনে না ভেবে আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, অরণখোলাতে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আপনার খামারটা অবস্থিত।
জি জি ইনশাল্লাহ,
এখান থেকে গাভী গরু, ষাঁড় গরু, বকনা বাচ্চা সবকিছু বিক্রি করে থাকেন।
ইনশাল্লাহ,
পাশাপাশি মেহমান দেখতে পাচ্ছি, মেহমানদের সাথে কথা বলতে পারি?
ইনশাল্লাহ কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ আব্দুল গফুর।
জি,
মোহাম্মদ আব্দুল গফুর।
মোহাম্মদ আব্দুল গফুর।
জি, সিরাজগঞ্জ।
ভাইয়ের বাসাটা কোথায়? সিরাজগঞ্জ।
জি, ভাইয়ের সাথে পরিচয় হচ্ছিল যে ফেসবুকে গরু হচ্ছিল, অনলাইনের মাধ্যমে গরু দেখছি, দেখার পর ভাই একটু কম রেটে গরু বেচে, একই দামে গরু বেচে, এই হিসাবে তার ঠিকানা নিয়ে আমরা মনে করেন তার
ভাইয়ের সাথে পরিচয় কিভাবে? মানে অনলাইনের মাধ্যমে। জি, মানে ভিডিওতে যেরকম কম দামে বলে, সরজমিনে এসে কি এরকম কম দামে শুনতেছেন?
ওরকম কম দামি শুনতেছি, কিন্তু গরুর বাজার সে এক টাকার যে বেশি চাও তা চায় না।
জি,
যে এক গাদি গরুর দাম যে বেশি চাও তা চায় না, স্বাভাবিকের ভিতরে ছিল ইনশাল্লাহ।
মানে স্বাভাবিকের মধ্যে আছে, দর্শকরা তো আসতে পারবে। আসছেন কখন?
আসছি আমরা সকাল 10টায়, কথার সাথে তার কাজের মিল পাচ্ছি, বুঝলেন না?
কথায় কাজে তো মিল পাইছেন? গরু কিনেছেন?
গরু এ পরিমাণ নেই নাই, ভাইয়ের সাথে কথাবার্তা চলতেছে।
কথা কাজ চলতেছে। জি, মানে কথায় কাজে মিল পড়লে নেবেন।
জি ঠিক, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। জাকির কাকা, চলেন আপনার আজকের কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য ছিল আমাদের জানাবেন।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
চলেন দেখে কথা বলি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
জাকির কাকা, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা গাভী বাচ্চা সহকারে। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা। বাচ্চাটা কিন্তু খুবই একটা চমৎকার একটা বাচ্চা।
জি,
বাচ্চাটা হইলে একটা ফ্ল্যাগ জাতের একটা বাচ্চা, বকনা বাচ্চা।
হলস্টেন ফিজিয়ান আর বকনা বাচ্চাটা হয়েছে ফ্ল্যাগ জাতের।
জি জি, 20টা অরিজিনালি ফ্ল্যাগ জাতের বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সটা 1.5 থেকে 2 মাসের মতন কাছাকাছি।
1.5 থেকে 2 মাস।
2 মাস তো হবেই বাচ্চা।
গাভীটার দাঁত বয়স?
2 দাঁত দরকার দেয় যদি কোনো দর্শকেরও যদি অবিশ্বাস হয়, দাঁত আমি ভিডিও ফোনে আমি দেখাই দেবো।
জি, দাঁত ধরে দেখতে পারবে।
2 দাঁত হলে দেবে, না নেওয়ার তো কোনো প্রয়োজনই নেই।
দুই দাঁতে প্রথম বাচ্চা, বাচ্চার বয়স কতদিন বলেন কাকা?
2 মাস হয়েছে।
2 মাস। মানে এই
জি, এই দাঁতটা দেখাই দাও এখনই দর্শককে আমার দাঁতটা দেখাই দাও।
জি, দাঁতটা ধরেন তো দেখি।
দাঁত
জি,
এই অরিজিনাল লিগাল 2 দাঁত, 2 দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, কথায় কাজে মিল আছে কাকা।
জি,
দুই দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে একটা ফ্ল্যাগ বিবকনা বাচ্চা, 2 মাস বয়স। এবছর দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ এখন এই বাচ্চাটার খাইতে দুধ লাগে ডেলি 5-6 কেজি। যে কোনো দর্শক হ্যাঁ 8 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, অনেক বড় সড়ো বাচ্চা হয়েছে। 8 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী বাচ্চা সহ গাভীটার দাম রাখছেন কিরকম?
গাভীটা বাচ্চার যে মান, এত দাম চা লাগে 2,35,000, কিন্তু ওই দাম আমি চাবো না।
জি,
1,35,000 টাকার দাম নেবো, একই দাম,
1,35,000।
একদম। ওই খালি বাচ্চাটার দাম 1,35,000 টাকা,
বাচ্চাটাও 1,35,000, দুধ এবং গাভী ফ্রি।
ওটা ফ্রি দিয়ে দিলাম।
জি,
আর বাচ্চারা যদি আল্লাহ বাচ্চারা কোনোদিন 3 থেকে 4 লাখ টাকার গাভী হবে যদি আল্লাহ,
3 থেকে 4 লক্ষ টাকার গাভী হবে এই বাচ্চা থেকে।
এর যে জাত মান, যা দেখার সৌন্দর্য সর্বাঙ্গ আলহামদুলিল্লাহ ভালো।
জি, এটা চয়েসফুল বকনা বাচ্চা একটা, এবং FB percent এবং 100% 100 বিডির একটা বাচ্চা।
হ্যাঁ জি,
1,35,000, দরদামে তো কোনো সুযোগ সুবিধা নাই।
100 টাকা কম হবে না এই গরুটার।
ঠিক আছে, এটা সাইড করে দেন, 2 নম্বর সিরিয়াল দেখাই। জাকির কাকা, 2 নম্বর সিরিয়ালটা গাভী দেখতেছি, অনেক সুন্দর একটা গাভী, লাল টকটকা। এটা কি জাতের?
এই গাভীটা হলো একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি।
রেড ফিজিয়ান মুন্ডি।
জি,
মাশাআল্লাহ, একদম ঝটিয়ালা মুন্ডি তো না?
অরিজিনাল দুটি কিনা আছে কিনা আছে আমার দর্শককে একটা হাত দিয়ে দেখাই দাও।
জি, হাতে ধরেন তো ভাই, একদম ঝটিয়ালা মুন্ডি, আর সিংহে তো কোনো অস্তিত্ব নাই।
অস্তিত্ব নাই, প্রেগনেন্ট মুন্ডি, দুগ্ধ দাঁত, দাঁতটা আমি দরকার আমি দর্শককে আমি দেখাই।
ইন্ডিয়ান মুন্ডি তো না?
ইন্ডিয়ান বর্ডার করো।
বাইরে থেকে তো বীজ দেওয়া আছে না?
জি ইনশাল্লাহ।
যেখান থেকে নিয়েছেন ওখান থেকে বীজ দেওয়া আছে।
হ্যাঁ গোটা সোজা করো।
গাভীটা এদিকে একটু নিয়ে আসেন। মাশাআল্লাহ, চারটা বাট একদম চার জায়গায়।
জি,
প্রেগনেন্ট আছে কয় মাসে বললেন?
4 মাস।
4 মাসের প্রেগনেন্ট।
জি।
এ অবস্থার দাম রাখছেন কিরকম?
দাম চাইলে মেলার দাম চাওয়া যায়, এসব মুন্ডি গরুর দামের কোনো বিকল্প নাই, দুধের কোনো বিকল্প নাই, একই দাম পড়বে।
জি
আমি একদামই গরু বিক্রি করবো, 1,35,000 টাকা দাম, একদম 35।
1,35,000, 7 মাসের প্রেগনেন্ট, একদম কোনো দরদাম
জি না না, 4 মাসের প্রেগনেন্ট, 4 মাসের প্রেগনেন্ট।
4 মাস, 4 মাস।
সরি 4 মাসের প্রেগনেন্ট।
জি জি।
চেকে আসবে তো, চেক দিয়ে দর্শক নিতে পারবে।
আমি চেক দিয়ে নিয়ে যে দর্শক নেবে সে আমার কাছে চেক দিয়ে নেবে, নাইলে ওনার বাসায় আমি চেক দিয়ে দিয়ে আসবো, সমস্যা নাই।
জি 1,35,000 দরদামে কোনো সুযোগ সুবিধা হবে না।
না, দাঁতে দুইটা দাঁতটা আমি দেখাই দিই।
দাঁতটা একটু ধরে দেখেন।
আচ্ছা দাঁত ও সিটারি কথাটা তা না, যেটা লিগ্যাল আছে সেটাই দেখতে নেবে।
জি
দেখেন এই দুই দাঁত দেখেছেন, লিগ্যালদের ওইটাই।
জি দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত দেখতে পাচ্ছি, ছেড়ে দেন, ছেড়ে দেন। দুই দাঁত 1,35,000, তারপর তো দরদামে কোনো সুযোগ সুবিধা নেই।
আমার করে 100 টাকা কম হবে না।
জি
এটা একটা বিনা গাবের একটা বকনার দাম চাই 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ।
জি
আর একটা অরিজিনাল একটা রেড ফ্রিজে মুন্ডি দাম চাইছে 1,35,000।
এগুলো রেডি হবে সেন কত টাকার গাভী হবে?
এই গরু খাওয়ানোর পর নির্ভর, 3 লাখ হইতে পারে, 2 লাখ হইতে পারে, 1.5 লাখ হইতে পারে।
জি
এসব গরু নিয়ে যদি লালন পালন না করে, তারা আমি মনে করি যে আমার কাছ থেকে গরু না, কোনো খামারের কাছে গরু কেনার কোনো প্রয়োজন আসে না
জি জি ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নাম্বার ছিল এটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা 3 নাম্বার ছিল একটা গাভী দেখতেছি লাল টকটকা, এটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ি মিলমিটারের একটা জার্সি গাভি, এটা প্রেগনেন্ট।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি, 4 দাঁত।
এই গাভীটার দাঁত বয়স 4 দাঁত।
জি,
4 দাঁতে কত প্রেগনেন্ট তো না?
এটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট
কতবারের মতো প্রেগনেন্ট হয়েছে?
8 মাস গাব।
8 মাস।
জি, একবার বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় বাচ্চা।
এর আগে কি বাচ্চা দিছে? একবার বাচ্চা দিছে, এটা দ্বিতীয় রাউন্ডের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কতদিনে বাচ্চা দিয়ে থাকে?
8 মাস ধরেন রানিং 8 মাস চলে। যে কোনো দর্শক ভাই এসে আমার কাছে চেক দিয়ে নেবে, 1.5 মাসের মতন টাইম আছে।
টাইম আছে কতদিন? 1.5 মাসের মতন টাইম আছে।
জি
যে কোনো ভাইরা আসবে চেক দিয়ে নেবে।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর এই অবস্থা। দাম রাখছেন কিরকম?
এই অবস্থায় দাম রাখবো 1,35,000 টাকা দেবো একদম, একই দাম।
1,35,000। বার জড়ো তো গ্যারান্টি,
আমার কাছে কোনো দর্শক ভাই যদি নেয়, লাগলে বাচ্চা আমার কাছে হবে তারপর নেবে, তাতে আমার সমস্যা নাই।
মানে বাচ্চা হওয়া নিতে পারবে।
জি
এই শুধু সুবিধা আপনি দিচ্ছেন যে যারা বাচ্চা ডেলিভারি করতে পারে না তারা এইসব গাভী আপনার থেকে বাচ্চা হওয়ার পর নিতে হবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমার কাছে 1.5 মাস থাক, বাচ্চা বাচ্চা ফোটাক,
সে অবস্থা কি ফুল পেড করে দিতে হবে?
টাকা ধরেন আমার শুনে গরু দিয়ে নেবে তো টাকা ধরে আটকাই রাখবে না, তা আমার কাছে বাচ্চা হওয়ার পর নেব, তাতে আমার সমস্যা নাই।
জি মানে টাকাটা আগে দিতে হবে, তারপর বাচ্চা হওয়ার পর নিতে পারবে।
জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। 4 নাম্বার ছিল এটা দেখাই। জাকির কাকা 4 নাম্বার ছিল একটা গাভী দেখতেছি কপি কালার, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান একটা black jersey
Indian black jersey.
মুন্ডি, এটাও মুন্ডি।
এটাও মুন্ডি, এটাও তো শিং নাই,
সিং থাকলে 100 টাকাও লাগবে না, যদি কোনো দর্শক, হ্যাঁ দুটি এলা মুন্ডি না হলে 100 টাকা কোনো দর্শক ভাই দেওয়া লাগবে না।
ঝুটিয়ালা মুন্ডি। জি দেখতে পাচ্ছি একদম ঝুটিয়ালা মুন্ডি। গাভীটার দাঁত বয়স
গাভীটার দাঁত বাসে 4 দাঁত।
4 দাঁত, প্রেগনেন্ট তো না?
জি। প্রেগনেন্ট 6 মাস।
6 মাসে প্রেগনেন্ট।
জি।
কতবারের মতো প্রেগনেন্ট হয়েছে?
এটা প্রথম প্রেগনেন্ট।
মানে প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে 4 দাঁতে।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। 4টা নিপল তো 4 জায়গায় ছড়ানো।
জি ইনশাল্লাহ।
পিছনে একটু দেখি। মাশাআল্লাহ জায়গা তো আছে অনেক না?
অনেক জায়গায় যদি পালানে দেখ কেলি আইছে, দেখো
জি, যেখানে টান দিচ্ছে একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে,
একদম শান্ত, যে কোনো মা বোন দোয়ান করতে পারে একদম।
মা বোনরা দহন করতে পারবে।
বসে আর টাঙ্কি আইছে কেটে দেখো তুমি, দেখো রসটা আইছে কি করে অনেক, দেখো এই দেখো 6 মাস প্রেগনেন্ট।
দেখি জায়গা আছে অনেক আরো। কেউ প্রেগনেন্ট কত মাসের কাকা? কেউ 6 মাসের প্রেগনেন্ট, এখনো
6 মাসের প্রেগনেন্ট না থাকলে 100 টাকাও লাগবে না।
চেক দিয়ে নিতে পারবে তো দর্শকরা।
ওনার বাসাতে আমি চেক দিয়ে টাকা নিয়ে আসবো।
এখন তো অনেকদিন টাইম আছে, এসব গাভী নিয়ে কাজ করতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। এই অবস্থায় এই গাভীটার দাম রাখছেন কিরকম?
এই গাভীটার দাম রাখবো, দাম চাইলে 2,45,000 চাবো না, একদম পড়বে 1,45,000।
1,45,000 ব্ল্যাক জার্সি মুন্ডি, প্রথমবারের মতো বাচ্চা দেবে, 6 মাসের প্রেগনেন্ট।
মুন্ডি 6 মাসের প্রেগনেন্ট, একই দাম,
দরদামে কোনো সুযোগ সুবিধা নেই, আপনি তো একদমই বিক্রি করে থাকেন।
একদমই বিক্রি করবো। 6 মাসের গাব না থাকলে গরু গাড়ি ওই লোকের ফ্রি,
6 মাসের প্রেগনেন্ট না থাকলে গরু গাড়ি ফ্রি, মানে যে টাকাতে নিয়ে যাবে সবকিছু আপনি দিয়ে দেবেন, একদম গরুই ব্যাগ নিয়ে আসবেন একদম।
সব ফ্রি ওই লোকের। এই গরুটার 100 টাকাও লাগবে না, ওই লোকের ফ্রি দিয়ে আসবো
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। 5 নাম্বার ছিল, এটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকের প্রোগ্রামের সর্বশেষ আর একটা গাভী নিয়ে আসলেন, চমৎকার আজকের ভিডিওর ডবল বাচ্চা সহ একটা গাভী। এটা কি জাতের?
এটা গাভীটা একটা সাইওয়াল গাভী, সিন্ধি সাইওয়াল।
সিন্ধি শাহিওয়াল।
দুইটা বাচ্চা, আল্লাহ জমুক দুইটা বাচ্চা দিয়েছে, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
দুইটা, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা।
জি
মানে যে খামারে এই গাভীটা নিয়ে ক্রয় করবে, লালন পালন করবে, তারা পিছনে হেঁটে দেখবে, দেখা লাগবে না, না?
না ইনশাল্লাহ দুইটা বাচ্চা। হ্যাঁ, আর একটা পরিবারে যেটা খাওয়ার দুধ যেটা পাবে, একটা পরিবারে খাইতে যে দুধ লাগে সেই দুধটা পাবে।
যে আবার দুইটা বাচ্চা তো খাতে অনেক দুধ লাগে।
জি
মাশাআল্লাহ, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা।
জি।
বাচ্চা দুইটা কি জাতের হয়েছে?
বাচ্চা দুটো সাইওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কতদিন?
তাও 1 মাসের বেশি হয়েছে।
1 মাসের বেশি হয়েছে।
জি।
গাভীটার দাঁত বয়স?
একটা ষাঁড় বাচ্চা কিন্তু একটা বকনা বাচ্চা, 2 দাঁত।
দাঁত বয়স বলছে 2 দাঁত। 2 দাঁতেই তো প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চায় দুইটা।
জি জি।
মাশাআল্লাহ। এ অবস্থার দাম রাখছেন কিরকম?
1,35,000 টাকা দাম নেব।
1,35,000, মাত্র 1,35,000-এ ডবল বাচ্চা সহ গাভী।
জি জি।
পাশাপাশি তো আবার দুধও আছে,
দুধও আছে, একটা পরিবারে খাওয়ার দুধ পাবে।
মানে একটা পরিবারের যেটুকু দুধ লাগে সেটুকু দুধ পাবে এই গাভীটা থেকে।
জি ইনশাল্লাহ।
দরদাম তো কোনো হবে না, এর মতো পানির দাম আর হয় না।
কোনো দাম হবে না, একই দাম, একই দাম। ওই বাচ্চা দুইটার দাম 1,35,000 টাকা ফ্রি।
আর গাভীটা আর দুধটা ফ্রি। মাশাআল্লাহ, ঠিক আছে, এটা সাইড করে দেন। জাকির কাকা 5টা গাভী দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
জি।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলছি, আমার দর্শক ভাই যদি আইসে গরু দেখে শুনে নেয় তাহলে কিন্তু মনের কাছে আমার ভালো।
জি,
কি বল, ভিডিওতে এক জিনিস, সরাসরি আর এক জিনিস।
সরজমিন আর এক জিনিস।
সরল জমিনে এসে নেওয়াটাই মনে করি ভালো।
জি
আর আমার যে কোনো প্রবাসী ভাই যদি তার যদি কোনো লাহালোক যদি আমার গরু যদি যে গাভী দেখায় যদি পছন্দ হয়, সে আইসে সরাসরি যদি তার যদি কোনো মা বাপ ভাই বন্ধু থাকে পাঠাই দেবে, সরল জমিনে এসে দেখে নেবে।
জি
আর যার কাহ নাই সে আমার সাথে যোগাযোগ করবেন, আমি গরুর ভিডিও দেব। কোনার বাড়ি যদি পরিবার থাকে তার কাছে ভিডিওটা দেবে, আমার গরু যাইবে ভিডিওর সাথে মিলাই নেবে।
জি, মানে মিলিয়ে নেবেন, মানে যে গরুটা অর্ডার করছে ওইটাই আছে নাকি?
এটাই আমার কথা।
জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01751603523।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, এখানে তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমার বাসায় আসবে, থাকবে, খাইবে। ওনার যদি আইসে গরু পছন্দ হয় নেবে, পছন্দ না হইলে ওনার খাওয়াই দেয়, ডাল ভাত যা জোরে খাওয়াই দেয়, ওনাকে আমি পাঠাই দেবো ইনশাল্লাহ।
জি ঠিক আছে কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।